এই সরকারের কাছে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন চাই। সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষে উভয় কক্ষেই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। এর কারণ হলো, আমাদের দেশে নির্বাচন আসলে আমরা দেখি কোটি কোটি টাকার বাণিজ্য হয়, নমিনেশনের জন্য বাণিজ্য হয়, কেন্দ্র দখলের জন্য বাণিজ্য হয়, পেশি শক্তির প্রদর্শন হয়, ভোট কেন্দ্র দখল হয়। কিন্তু যদি পিআর পদ্ধতি চালু করা হয়, তাহলে আর কেউ ভোট কেন্দ্র দখল করতে আসবে না, কোটি কোটি টাকা দিয়ে নমিনেশনও কিনবে না। সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন বিশ্বের বুকে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন। এই জন্য আমরা পিআর পদ্ধতি দাবি করছি এবং সকল দলের জন্য একটি level playing field আমরা দাবি করছি, যাতে করে ছোট বড় সকল দল সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এই জন্য আমাদের দাবির সংখ্যা এখন পাঁচটি। এই পাঁচটি দাবি আমরা আদায় করার চেষ্টা করছি। আমরা সরকারের সঙ্গে আলোচনা করেছি কয়েক দফা, এরপরে আমরা আন্দোলনে এসেছি। কারণ আমরা লক্ষ্য করছি কোন এক অদৃশ্য শক্তির ইশারায় বর্তমান সরকার আমাদের এই যৌক্তিক দাবিগুলি মেনে নিতে টালবাহানা শুরু করেছে। আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। আমরা আজকে এই পাঁচটি দাবি নিয়ে রাস্তায় নেমেছি।